তো বাচ্চারা আমাদের আজকের মিশন হচ্ছে ভিলেজ হিডেন ইন দা বাংলাদেশে ঢোকা এবং ওখানে ঢোকা গিয়ে ডক্টর ইউনুসের জাইঙ্গা চুরি করা কিন্তু এই মিশন তোমাদের তিনজনকে একাই করতে হবে কেননা কিছু বিশেষ কারণে আমাকে একটু বাড়িতে যেতে হবে এই মিনাটো সেন্সেও এত খারাপ যে আমাদের এত বড় একটা মুশকিল মিশনে একা রেখে না জানি কোন বালের কাজ করতে চলে গিয়েছে ঘর ঝাড়ু দিয়েছি জামা কাপড়ও পরিষ্কার করে দিয়েছি আর থালা বাসনও মেজে দিচ্ছি আর কি কোনো কাজ আছে বাথরুম কি তোর বাপ পরিষ্কার করবে

এরকম ফালতু একটা সাইড ক্যারেক্টার কে বাঁচানোর টাইম নেই আমার তো মাদার চোর তুই কথাকার মেন ক্যারেক্টার রে দেখ ওবি তো রুলস বইয়ে পরিষ্কার করে লেখা আছে যে ফোকাস অন ক্যারিয়ার নট গার্লস কি এর মানে তুই কি বোঝাতে চাস মানে কোনো মেয়ের কারণে আমরা আমাদের মিশন ছেড়ে যেতে পারবো না আরে কিন্তু ও তো আমাদের ঋণ রে ঋণ তোর মনে নেই ওর সাথে আমরা কত রাত মামা অনেক কত দিন কাটিয়েছি একসাথে সব ভুলে গিয়েছিস তুই ও ঋণ হোক বা সার্ফ এক্সেল হোক বা হুইল পাউডার হোক আমার কিছু যায় আসে না রুলস ইজ রুলস আবে শালা রুলস তোর পেছন দিয়ে পড়ব বুঝেছি তুই এভাবে মানবি না যদি তুই আমার সাথে ঋণকে বাঁচাতে যাস তাহলে আমি তোকে ওভারফ্লো সিজন 2 এর মাঙ্গা কিনে দেব ঠিক আছে তবে মনে থাকে যেন আরে ওই শালা ভোটকার বাচ্চা এখনই ছেড়ে দে আমার আইটেম মা মানে রিংকে তোরা দুই বল পাকনা আবার চলে এসেছিস দাঁড়া তোদের মজা দেখাচ্ছি এবার হিডেন লিফ কাপা কাপি জুতসু ও মাই গড না তুমি ঘাবড়িও না তোমার আমাকে নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই মাই গড কাকاشی তোমার চোখে কি হয়েছে আরে ওই চোখে ছোট একটা স্ক্র্যাচ পড়েছে আরে শালা এইদিকে আমার অর্ধেক বডি চাটনি হয়ে গেছে আর তুই পড়ে আছিস তোর ওই স্ক্র্যাচ নিয়ে আরে শালা গাধার বাচ্চা ওবি তুই একটু ভালো করে শুন তুই তো একটু পর এমনি মারা যাবি তাহলে তুই তোর ওই চোখ দিয়ে কি করবি মানে মানে তোর ওই চোখ আমাকে দিয়ে দে ওবিটো না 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 আমার কাছে আসবি না আমার কাছে আসবি না ন কাকাসি তুমি ওবিটোর চোখ উঠাবে না ও থ্যাঙ্ক ইউ রিন আমি জানি তুমি আমাকে সত্যিকারের ভালোবাসো এজন্য তুমি আমার সাথে এরকম কিছু হতে দেবে না আরে শালা চুপ কর গাধার তিন নাম্বার বাচ্চা আমি তো কাকাসিকে এটা বলছি যে তুমি ওর চোখ উঠাবে না কারণ ওর চোখ আমি উঠাবো নারী কত সুন্দর অভিনয় করে। কোঅভিনয়ের জন্য নারী সারা রে শালা গাধার বাচ্চা আমি শুধু তোর চোখ না তোর কিডনি লিভার রিটপিণ্ড সবকিছু ব্ল্যাক মার্কেটে বিক্রি করব। টাটা বাই বাই।